প্রতি বছর বাজেট আসলেই মনে পড়ে যায় সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের কথা। কারণ দুই হাজার নয় থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত যতদিন তিনি অর্থমন্ত্রী ছিলেন, ঠিক ততদিন আমিও দেশের বিভিন্ন দৈনিক পত্রিকায় রাজনৈতিক কার্টুনিস্ট হিসাবে যুক্ত ছিলাম। কখনো তিনি আমার কলমের খোঁচায় হয়ে উঠতেন ভ্যাটম্যান, আবার কখনো ফ্ল্যাট ভ্যাট নিয়ে ব্যবসায়ীদের উপর ঝাঁপিয়ে পড়তেন যেন এক সুবিশাল পালোয়ান। কখনো তাকে আঁকতাম বিশাল লক্ষ্যমাত্রা নিয়ে এভারেস্টের জয়ী অভিযাত্রী হিসাবে, আবার কখনো পদ্মা সেতু বা বাজেটের ঘাটতি সামলাতে তাকে বানিয়ে দিতাম সার্কাসের রিং মাস্টার। অনেকেই মনে করেন নাকটা বড় করে দিলে কিংবা গালটা ফুলিয়ে দিলে বোধহয় হয়ে যায় ক্যারিকেচার। আমি বলি, আসলে যাকে নিয়ে আঁকছি তার ভেতরের অবস্থাটাকে চেহারায় ফুটিয়ে তোলার নামই হচ্ছে আসল ক্যারিকেচার। আর রাজনীতির মারপ্যাচ কিংবা বাজেটের মতো কঠিন জিনিসকে দেশের মানুষের কাছে সহজভাবে তুলে ধরার জন্য আমার কাছে ক্যারিকেচারের কোনো বিকল্প নেই। বছর ঘুরে আবার আসতে যাচ্ছে নতুন বাজেট, আসছেন সাথে নতুন অর্থমন্ত্রী। দেখা যাক এবার নতুন বাজেট আমাদের মতো সাধারণ মানুষের জন্য কি বয়ে আনে।